মিঞ্জু, কোথায় যাচ্ছ? অনেকদিন হলো তোমাকে দেখি না, কি হয়েছে তোমার? ঠিক মতো কি খাওয়া দাওয়া করো না? আগের থেকে অনেক শুকিয়ে গেছো।
আমি কোথায় যাচ্ছি তোমাকে বলতে হবে? অনেকদিন ধরে লক্ষ্য করছি তুমি শুধু চুপি চুপি আমার খোঁজ খবর নাও, আমার পিছে লেগে থাকো। এই সরো তো, আমাকে যেতে দাও, আর পিছু ডাকবে না বলে দিলাম।
মিঞ্জু, যেও না, যেও না প্লিজ মিঞ্জু, শোনো, আমি তোমাকে কিছু বলতে চাই, যেও না মিঞ্জু, শোনো, আমার কথা শুনে যাও মিঞ্জু, মিঞ্জু।
এই কি মিঞ্জু, সকাল সকাল চললে কোথায়? তুমি তো আর আগের মতো আমার দোকানে ফুচকা খেতে আসো না, কি হয়েছে তোমার?
এই, আপনাদেরকে খেয়ে দিয়ে কোনো কাজ নেই? সব সময় যার তার পিছে লেগে থাকা ছাড়া। যান তো নিজের কাজে যান, অযথা বিরক্ত করবেন না বলে দিলাম। আর বিরক্ত আমার একদম ভালো লাগে না।
দেখো দেখি কাণ্ড, আজকালকার ছেলেপেলেরা ভদ্রতা বলতে কিছুই জানে না, মুরব্বিদের সাথে কিভাবে কথা বলতে হয় কিছুই শেখেনি। যাই, আমি আমার কাজেই চলে যাই। ফয়সাল বাবা, ফয়সাল একটু দাঁড়াও বাবা, তোমার সাথে একটু কথা আছে বাবা। শোনো বাবা ফয়সাল, তুমি আমার ছেলের মতোই, তাই মনের কষ্টের কথা তোমাকেই বলি। মিঞ্জু আছে না, ওই যে যেই মেয়েটিকে তুমি পছন্দ করো, সেই মিঞ্জু রাস্তার মাঝে আমার সাথে এমন বাজে ব্যবহার করলো, আমি তা কোনোদিনও কল্পনাও করতে পারিনি। আমার মনে হয় মিঞ্জুকে ভূতে ধরেছে, তা না হলে এমন শান্ত শিষ্ট মেয়ে এমন বাজে ব্যবহার করতে পারে?
ভূতে ধরেছে কিনা তা বলতে পারবো না কাকু, তবে এতটুকু বলতে পারি মিঞ্জু সকাল সকাল আমার সাথেও ভালোভাবে কথা বলেনি। আমার মনে হয় মিঞ্জুর নানির কাছে জিজ্ঞেস করলেই আমরা এর সঠিক কারণ জানতে পারবো। চলুন কাকু, আমরা মিঞ্জুর নানির কাছে গিয়ে জিজ্ঞেস করি।
হ্যাঁ, তাই চলো।
এ কি ফয়সাল, তুমি এই অবেলায় আমার বাড়িতে? সাথে ফুচকাওয়ালাও তো আছে দেখছি।
না মানে নানি, বলছিলাম কি, মিঞ্জুর কি হয়েছে নানি? মিঞ্জু সকাল থেকেই দেখছি কারো সাথে ভালোভাবে কথা বলছে না, ওর কি মন খারাপ না কিছু হয়েছে নানি? আমাদেরকে বলো প্লিজ।
ও আর আসলে তেমন কিছু নয়, মিঞ্জু ছোটবেলায় গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মাথায় বড় ধরনের আঘাত পেয়েছিল, আর তখন থেকেই এই অবস্থা। ও মাঝে মাঝে ভালো থাকে, আবার মাঝে মাঝে কি যেন হয়ে যায়। অনেক ডাক্তার দেখিয়েছি, এখনো ট্রিটমেন্ট চলছে। এটা তেমন সমস্যার কিছু নয়। মিঞ্জুর ব্যবহারে তোমরা কিছু মনে করো না।
নানি, ও নানি। আচ্ছা নানি, মিঞ্জুকে যদি শহরের বড় কোনো ডাক্তার দেখিয়ে চিকিৎসা করা হয় তাহলে কি মিঞ্জু সুস্থ হবে?
চিকিৎসা তো চলছে, মিঞ্জু এখন আগের চেয়ে অনেক সুস্থ। ইনশাল্লাহ মিঞ্জু পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
নানি, তোমাকে একটা কথা বলার ছিল, যদি তুমি কিছু মনে না করো তাহলে তোমাকে কথাটা বলতে পারি।
বলো ফয়সাল, কি বলতে চাও? আমি কিছু মনে করব না। তোমাকে তো আমি অনেক আগে থেকেই চিনি, তুমি খুব ভালো ছেলে।
নানি, মিঞ্জুকে আমি অনেক আগে থেকেই খুব পছন্দ করি। মিঞ্জুকে আমার এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। যদি তোমার কোনো আপত্তি না থাকে তাহলে মিঞ্জুকে আমি বিয়ে করতে চাই।
শোনো Faysal, Minju আমার নাতনি বলে বলছি না, মিঞ্জু অনেক ভালো মেয়ে, ওর কথাবার্তা আচার আচরণ অনেক ভালো। তবে মিঞ্জু অনেক রাগী মানুষ, ছোটবেলা থেকেই ওর অনেক রাগ। তুমি কি মানিয়ে নিতে পারবে? যদি মানিয়ে নিতে পারো তাহলে আমার কোনো আপত্তি নেই।
তুমি কোনো চিন্তা করো না নানি, আমি মানিয়ে নিতে পারবো ইনশাল্লাহ। দেখবে আল্লাহর রহমতে আমি আর মিঞ্জু খুব সুখেই থাকবো। এরপর ফয়সাল মিঞ্জুর ধুমধাম করে বিয়ে হলো। Faysal Minju সুখে শান্তিতে সংসার করতে লাগলো। সোনামণি ঘুমালো, আমার গল্পটি ফুরালো।